বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ভিডিওটিতে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটির নাম Xylovin, যার প্রস্তুতকারক হচ্ছে ওএসএল ফার্মা লিমিটেড। আজকে আমি ভিডিওটিতে এই Xylovin নাকের ড্রপটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, শিশুরা কিভাবে ব্যবহার করবে, কত ফোঁটা ব্যবহার করতে হবে, সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ থাকবে বিস্তারিত আলোচনা। এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে আপনাদের জানিয়ে দেবো এই ড্রপটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Xylovin ড্রপটির মধ্যে রয়েছে xylometazoline hydrochloride zero point zero five percent, যা সাধারণত ঠান্ডা, অ্যালার্জিক রাইনাইটিস, সাইনাসের প্রদাহ, মাথা ব্যথা ইত্যাদির ফলে সৃষ্ট নাকের কনজেশন থেকে মুক্তির জন্য নির্দেশিত হয়ে থাকে। নাকের কনজেশনের ফলে সৃষ্ট টিউবাল ব্লক এবং সেরাস ওটাইটিস মিডিয়া থেকে মুক্তির জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে যেসব শিশুরা সর্দিতে আক্রান্ত, নাক থেকে পানি পড়ছে, সর্দির কারণে নাক আটকে যাওয়া, নিঃশ্বাস নিতে না পারা বা ঠান্ডার কারণে নাকের ভিতরে মাংসপিণ্ড ফুলে ওঠা এবং সাইনোসাইটিসের প্রদাহে যারা ভুগছেন তাদের জন্য এই Xylovin ড্রপটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। তিন মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ড্রপটি ব্যবহার করা যাবে না। ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য xylometazoline zero point zero five percent নাক বন্ধের ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারে। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য Xylovin প্রতি নাকে দুই ফোঁটা অথবা তিন ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য Xylovin zero point one percent দুই নাকে দুই থেকে তিন ফোঁটা দিনে দুই থেকে তিনবার। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। নাক এবং গলায় জ্বালাপোড়া ভাব থাকবে, স্থানীয় প্রদাহ, বমি বমি ভাব, মাথা ব্যথা এবং নাসিকা ঝিল্লির শুষ্কতা দেখা দিতে পারে। রক্ত সংবহন তন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে Xylovin ড্রপটির প্রতি পিস মূল্য আঠারো টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন এবং শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।